প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি প্রশ্নে দেওয়া থাকে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 210 হলে সংখ্যা তিনটির যোগফল কত অথবা সংখ্যা তিনটি কত, এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসা মাত্র আপনারা ঝটপট খুব সহজে সমাধান করতে পারবেন এবং বেসিক ওয়েতে সমাধান করতে পারবেন। সিস্টেমটা কি? সিস্টেমটা হলো এখানে যেহেতু বলছে 210, প্রথমত আপনারা 210কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেবেন। 210কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হলে সবচেয়ে সহজ পদ্ধতি যেটা, সবচেয়ে সহজে কত হয়ে যায়, এখানে 7 দিয়ে দেন, 3 7 21, তার মানে 30 দিয়ে যায়। এরপরে আবার 5 দিয়ে দেন অথবা 6 দিয়ে দেন, 6 দিয়ে দিলে 5 6 30, তার মানে তিনটা উৎপাদক বের হয়ে আসলো। কম যাতে বের হয়ে আসে এবং যাতে সিঙ্গেল ডিজিট হয় সেটা সবসময় খেয়াল করবেন, তাহলে আপনারা খুব সহজে যোগফল নির্ণয় করতে পারবেন। তাহলে এখানে 7 যোগ 6 যোগ 5, এই তিনটা সংখ্যা বের হয়ে আসলো, এই তিনটার যোগফল কত হয়? 7 6 13, 13 আর 5 18। তাহলে এই যে গুণফল 210, তিনটি সংখ্যা, এই তিনটি সংখ্যা হলো 7 6 5, এগুলোর যোগফল হলো 18। এভাবে আপনারা খুব সহজে যে কোনো ধরনের সংখ্যা পরীক্ষাতে দেওয়া মাত্র আপনারা সহজে সমাধান করতে পারবেন। প্রশ্নে আসতো যে যোগফল না, প্রশ্নে আসতো তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 210, সংখ্যা তিনটি কত? তাহলে সংখ্যা তিনটি সেম ওয়েতে বের করবেন। সংখ্যা তিনটি কত? সংখ্যা তিনটি হলো 7 6 5। এই সংখ্যা তিনটি হলো 7 6 5। আর যদি বলে সংখ্যা তিনটির যোগফল কত, তিনটি সংখ্যা যোগ করলে তো যোগফল চলে আসলো, তার মানে 18 হলো সংখ্যা তিনটির যোগফল। এবার যদি আপনাদেরকে আরও কোশ্চেন করে, দেখুন এখানে কোশ্চেন করা হলো যে অনেক পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটা আসে, বিসিএস, প্রাইমারি নিবন্ধন, যে কোনো ধরনের পরীক্ষাতে আসে যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হলে সংখ্যা তিনটির যোগফল কত। এই অঙ্কটা আপনারা খুব সহজে একই নিয়মে সমাধান করতে পারবেন। নিয়মটা হলো কি? নিয়মটা হলো 120কে আপনারা উৎপাদকে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেবেন এবং শর্টকাটে যেন তিনটি সংখ্যা হয় এভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেবেন। তো 120কে আপনারা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করেন, আপনারা যদি 6 দিয়ে দেন তাহলে 6 20 120। এবার যদি আপনি 5 দিয়ে দেন 4 5 20, তার মানে এটাও খুব সহজে আপনারা বিশ্লেষণ করতে পারলেন যে এখানেও আসলো কয়টি, তিনটি সংখ্যা আসলো, তার মানে 6 5 4, তো 6 5 4 এই তিনটি হলো কি, যদি প্রশ্ন করা হতো তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120, সংখ্যা তিনটি কত, তাহলে 6 5 4 এটি হলো তিনটি সংখ্যা। এবার যদি বলা হয় যেহেতু প্রশ্ন করছে যোগফল কত, তাহলে 6 5 4-এর যোগফল কত, 15। তাহলে আপনারা খুব সহজে নির্ণয় করতে পারবেন যদি তিনটি সংখ্যার গুণফল 120 হয় তাহলে সংখ্যা তিনটির যোগফল হবে 15। এবারে এগুলো গুণ করে দেখেন, এই 6 5 4 গুণ করে দেখেন 120 হবে, 4 5 20 আর 6 20 120, তার মানে এই গুণফল 120 অবশ্যই হবে। 120 গুণফল হলে যোগফল হবে 15, আর তিনটি সংখ্যা হলে 6 5 4, এটি হলো তিনটি সংখ্যা। এভাবে আপনারা খুব সহজে নির্ণয় করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে কোশ্চেন করি যে সংখ্যা তিনটির গুণফল যদি 240 হয় তাহলে সংখ্যা তিনটির যোগফল কত হবে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।